তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, অমৃতা তুমি কি প্রেগনেন্ট? আমি মন থেকে সত্যিই দুঃখিত।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ অনেক দিন পর vlog শ্যুট করছি। মার যাওয়া প্রায় 10-12 দিন হয়ে গেল। লাস্ট vlog করেছিলাম সম্ভবত 25 তারিখে, মানে জানুয়ারির 25 তারিখে, আর আজ হলো ফেব্রুয়ারির 5 তারিখ। বারটা হলো বৃহস্পতিবার। আজকাল আগের তুলনায় অনেকটা আগেই ঘুম থেকে উঠে পড়ি। অনেক দিন রেস্ট করেছি, এবার একটু কাজে ফেরার পালা। লাস্ট কয়েকদিন ধরে vlog শ্যুট করিনি, তার পেছনে বেশ কয়েকটা কারণ ছিল। এক তো মা চলে গেছে, একটু মন তো খারাপ করবেই বলো, এতদিন একসাথে ছিলাম। বিয়ের পর একটানা এতদিন মায়ের সাথে কখনো থাকা হয়নি। মা বলেছিল 10 দিনের মধ্যে ফিরে আসবে, কিন্তু আমি মাকে এখানে থাকতেই বলেছিলাম যে তুমি 10 দিনের মধ্যে ফিরে আসতে পারবে না। বাবার কাজ যদিও হয়ে গেছে, কিন্তু মায়ের ডাক্তার দেখানো আছে। মাকে হাড়ের ডাক্তারের কাছে যেতে হবে, সেই সাথে দাঁত তো না দেখালেই নয়। বেশ কিছুদিন ধরে মা দাঁত নিয়ে ভুগছে, এখানে আসার পরেও মাঝে মধ্যে দাঁতে ব্যথা করতো। আমি মাকে বললাম তুমি একবারে সমস্ত ডাক্তার দেখাও, ধীরে সুস্থে তারপরে এসো, কারণ আমি এখন আগের তুলনায় অনেকটাই সুস্থ, ঘরের কাজকর্ম টুকটাক অনেক কিছুই করতে পারছি। মা মণ্ডলবাবু দুজনাই আমাকে নিয়ে খুব চিন্তা করছিল, মা চলে যাওয়ার পর আমি কি করে থাকবো, কি করে রান্নাবান্না করব। মণ্ডলবাবু তো ভাবতেই পারেনি যে ওকে আমি রান্নাবান্না করে খাওয়াতে পারবো। তবে জানো, মা যাওয়ার পর থেকে কিন্তু একটা দিনও মণ্ডলবাবুকে আমি রান্না করতে দিইনি। আমি যেমন পারি যা পারি আমি রান্না করে ওকে খাওয়াচ্ছি। তবে অনেক দিন কাজ না করার জন্যে কাজের গতি কিন্তু আমার অনেকটা কমে গেছে। না, কোনো দিনই আমি খুব একটা তাড়াতাড়ি কাজ করতে পারি না, আমার কাজ করতে সময় লাগে। কিন্তু এখন মনের মধ্যে একটা ভয় কাজ করে। আমার মনে হয় আমি সব কিছুতেই দেরি করে ফেলবো, মণ্ডলবাবুকে খেতে দিতে পারবো না, ও ডিউটি চলে যাবে না খেয়ে। তো সেই জন্যে আমি আরোই কিছুদিন vlog শ্যুট করিনি, কারণ vlog শ্যুট না করলে যে কাজটা আধা ঘন্টায় হয়ে যায় সেটা vlog শ্যুট করলে 1 ঘন্টা সময় তো লাগেই। তো সেই জন্যে আমি কিছুদিন নিজেকে একটু আবার ধাতস্থ করছিলাম। জানো তো, আমরা না মাঝে একদিন কোকড়াঝাড় গিয়েছিলাম। ওই যে সেদিন ডাক্তার দেখিয়ে এলাম, ডাক্তারবাবু আমাদের কিছু টেস্ট দিয়েছিলেন, তো সেগুলোই করাতে গেছিলাম। আর সেদিন আমি একটা কড়াই কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই নতুন কড়াইটা কিনেছি। কড়াইয়ের ওপরে যে স্টিকারটা ছিল সেটা আমি একটুখানি কড়াইটা গরম করে তুলে নিলাম। এভাবে তুললে না ওই আঠাটা একটু আধটু লেগে থাকে, কিন্তু কাগজটা লেগে থাকার সম্ভাবনা একেবারেই কম থাকে। তোমাদের এর আগের দিনের ব্লগটাতে বলেছিলাম যে আমি একটা স্টেনলেস স্টিলের কড়াই কিনবো, তো আমি ফাইনালি এই কড়াইটা কিনে নিয়ে এসেছি। এর আগের দিন যে গ্লেজ কোম্পানির কড়াইটা দেখেছিলাম সেটাই কিনেছি, তবে একটু বড় সাইজ কিনেছি। বাসন কোসনের প্রতি আমার সেজো পিসির খুব শৌখিনতা আছে।
আমার পিসি নতুন নতুন বাসন কিনতে এবং ব্যবহার করতে ভীষণ ভালোবাসে। আর আমি বোধহয় আমার সেজো পিসির ধারা খানিকটা পেয়েছি। আমারও বাসন কোসনের প্রতি একটু দুর্বলতা আছে। আমি পিসিকে ফোন করেছিলাম এই কড়াইটা কেনার আগে, কারণ এই ধরনের কড়াই তো আমি আগে ব্যবহার করিনি, কেমন হবে না হবে এটা আমাকে পিসিই ভালো বলতে পারবে। অনেকদিন আগেই পিসি বিনোদের কড়াই কিনে ব্যবহার করেছে। পিসি আমাকে বলছিল বিনোদ, প্রেস্টিজ এই জাতীয় কিছু কিনতে। আমি দোকানে দেখেও ছিলাম বিনোদের কড়াই, তবে বিনোদের কড়াইগুলো এক একটা 4000 4500 টাকা দাম বলছিল। সেই তুলনায় এই কড়াইটার দাম অনেকটাই কম, বলতে পারো অর্ধেক। তাছাড়া দুটো কোম্পানির কড়াইয়ের মধ্যে গঠনগত পরিবর্তন ছাড়া খুব একটা পরিবর্তনও আমরা লক্ষ্য করতে পারিনি। তাই ভাবলাম সস্তায় যখন পুষ্টিকর জিনিস পাওয়া যাচ্ছে তাহলে এই নতুন কোম্পানিটাই ব্যবহার করি। তবে জানো তো, আগের দিন যে দোকানে দেখেছিলাম ওই দোকান থেকে কিন্তু নিইনি, আরেকটা ভালো দোকানের সন্ধান পেয়েছি। এই কড়াইটা যদি ভালো হয় তাহলে ওই দোকান থেকে আমি আরও একটা কড়াই নেব। এই একই ধরনের কড়াই নেব, তবে সাইজে একটু ছোট নেব। সেদিনই ভেবেছিলাম দুটো কড়াই নিয়ে আসি, তারপর ভাবলাম থাক, মণ্ডলবাবুকে একবারে অত চাপ দেব না। হ্যাঁ, এই কড়াইটা আমাকে মণ্ডলবাবু গিফট করেছে। ভেবেছিলাম আমি নিজেই নিজের জন্যে কিনবো, কিন্তু মণ্ডলবাবু বলল এবছর অ্যানিভার্সারিতে আমি তো তোমাকে কিছু দিইনি, তাহলে এটা তোমার অ্যানিভার্সারি গিফটই হলো। মানে ওই কড়াই দিয়ে সেরে দিল, বুঝলে তো। তবে এ ব্যাপারে শুধু ওকে দোষ দেব না, আমিও এমনটা করি। আমাদের বিশেষ দিনগুলোতে আমরা একে অপরের প্রয়োজনীয় জিনিস দিয়ে আমাদের প্রয়োজন আর শখ দুটোই পূরণ করে নিই। আচ্ছা, আমাদের মতো তোমরা কে কে করো অবশ্যই জানিও কিন্তু। আজ সকালের খাবারে সাবুর পোলাও করব। তার জন্যে গতকাল রাতে আমি বেশ খানিকটা সাবু ভিজিয়ে রেখেছিলাম। তোমরা দেখছিলাম অনেকেই বলছিলে সাবুর পোলাও আমি কি করে বানাই। এই রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি, তবে চলো আজ আরও একবার বলে দিই। আমি গতকাল রাতে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। যতটা পরিমাণে সাবু নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই জল দিয়েছিলাম। চাইলে একটু জল বেশিও দিতে পারো, কারণ জল বেশি হলে ক্ষতি নেই, বরঞ্চ সাবুটা ভালো ভিজবে। যদি অতিরিক্ত জল থাকে তাহলে সকালবেলায় একটু জলটা ঝরিয়ে নেবে, তাহলেই হবে, যেমনটা আজ আমি করলাম। আর এই ধরনের খাবার বানালে কিন্তু আমি তাতে প্রচুর পরিমাণে সবজি ব্যবহার করি। আজ আমি এর মধ্যে আলু, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছুই দিয়েছি। তবে আগে আমি কড়াইতে তেলের ওপরে একটু জিরে ফোড়ন দিয়ে তারপর সবজিগুলো ভাজতে বসাতাম, কিন্তু ইদানিং আমি জিরে ফোড়নটা দিই না, শুকনো লঙ্কা ফোড়নে দিই আর তারপরেই সবজিগুলো ভাজতে বসিয়ে দিই। এদিকে আমি আবার আজকে সকাল সকাল একটা বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছি। মণ্ডলবাবু স্নান করে এসে আমার কড়াইয়ের সবজিগুলো দেখে বলল তেলটা একটু কম মনে হচ্ছে।
ওর কথা শুনে আমি ভাবলাম আমি তাহলে একটু তেল গরম করে দিই, তার জন্যে আমি পাশের ওভেনটাতে একটু তেল গরম করতে বসিয়েছিলাম। এদিকে আমি একটা কাজ করতে গেছি, এসে দেখছি তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে আর তেলটাতে না আগুন ধরে গেছে। আমি তাড়াতাড়ি করে তেলটা সবজির মধ্যে ঢালতে গেছি। আমি ভেবেছিলাম তেলটা সবজির মধ্যে দিয়ে দিলে হয়তো আগুনটা নিভে যাবে, কিন্তু একটুখানি তেল ঢালতেই না আগুনটা সেই দাউ দাউ করে জ্বলে উঠেছে কড়াইয়ের ওপরে, সেই হোটেলে যেমনটা হয় সেই রকম। এদিকে তেলও ঢালতে পারছি না, আগুনও নেভাতে পারছি না। অবশেষে মণ্ডলবাবু এসে সবজির ওপরে আবার বাকি তেলটা ঢেলে দিল, আবার সেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। আর তারপর মণ্ডলবাবু অনেক কষ্টে আগুনটা নেভালো। সত্যি কথা বলতে সকালবেলায় এত ভয় পেয়ে গেছি না, মানে আমি কী যে কাণ্ড করেছি, আমি যদি একা থাকতাম আমি কি করতাম আমি জানি না, হয়তো কিছু একটা অঘটন আমি ঘটিয়ে ফেলতাম আজকে। এমনিতেই আজকাল আমি ছোট ছোট জিনিসে ভীষণ প্যানিক করে যাই, আর তার উপরে এমন একটা ঘটনা, সেই মুহূর্তে যদি আমি ক্যামেরাটা অন করতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কী অবস্থা হয়েছিল সেই মুহূর্তে। যাই হোক, বিপদ কেটে গেছে, এখন সব কিছু ঠিক আছে। আচ্ছা, এবার বলি, সবজিগুলো ভাজার সময় আমি এর মধ্যে একটু লবণ হলুদ তো দিয়েছিলাম। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটুখানি ম্যাগি মশলা দিয়েছি। আমার মনে হয় এই ধরনের খাবারগুলোতে একটু ম্যাগি মশলা দিলে স্বাদটা অনেকটা ভালো লাগে, তবে সেটা তোমরা স্কিপ করতে পারো, কারণ আমরা সবাই জানি ম্যাগি মশলা খুব একটা স্বাস্থ্যকর নয়। যদি বলো আমি কেন ব্যবহার করি, ওই যে স্বাদের জন্যে। স্বাদ করে খেতে গেলে স্বাস্থ্যের হানি, আর যদি স্বাস্থ্য দেখতে যাও তাহলে স্বাদের সাথে একটু কম্প্রোমাইজ করতেই হবে। তবে তাতে যে স্বাদে খুব একটা হেরফের হবে তা নয়, কারণ অনেক সময় আমি ম্যাগি মশলা ছাড়াও খাই, সেটা কিন্তু একেবারে খেতে মন্দ লাগে না। তবে সবজিগুলো ভালো করে ভেজে তারপরেই কিন্তু সাবুটা দেবে, কারণ সাবু দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না। সাবু দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে যখন দেখবে সাবুর রঙটা পরিবর্তন হতে শুরু করেছে, তখনই তুমি বুঝবে তোমার সাবুর পোলাও একেবারে তৈরি। তবে জানো তো, আজকে না আমি টমেটো দিতে ভুলে গেছি। ভেবেছিলাম পরে কেটে দেব, কিন্তু ওই যে ওই আগুনের ব্যাপারটা ঘটাতে আমার সবটাই ঘেটে গেছে, আমি একদম ভুলে গেছি। তাই সবশেষে একটুখানি টমেটো সস দিলাম। আমার সাবুর পোলাও একেবারে তৈরি। ওদিকে মণ্ডলবাবুও অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে। আজ ও একটু ব্যস্ত, আর আজই আমি একটু দেরি করে ফেলেছি। খাবারটা আরও 10 মিনিট আগে ওকে দিলে ভালো হতো, তাহলে ও একটু শান্তি করে খেতে পারতো। এদিকে দেবা তো ঘুম থেকে উঠেই চলে এসেছে মণ্ডলবাবুর সাথে দেখা করতে, এখনও ঘুমের ঝুলটাও কাটেনি। আর এবার আমি চটপট করে ওকে একটু থালাতে খাবারটা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। ওদিক থেকে মণ্ডলবাবু বারবার একটাই কথা বলছে, অত তাড়াহুড়ো করার দরকার নেই, তুমি ধীরে সুস্থে করো। মানে ওর বক্তব্য হলো, ও যদি খাবার নাও পায় তাতেও ওর সমস্যা নেই, কিন্তু আমার সমস্যা আছে। একটা মানুষ ডিউটিতে যাবে, আমি যদি তাকে সময় মতো খাবারটা না দিতে পারি, সে যদি না খেয়ে যায়, তাহলে সেই খাবারটা আমার গলা দিয়ে কি নামবে বলো তো? যাই হোক, খাবার তো আমি ওকে দিয়ে দিয়েছি, আশা করি তাড়াতাড়ি ও যতটুকু পারবে খেয়েও নিতে পারবে। সকালবেলায় স্নান করে এসে ও টুকটাক আমাকে অনেক কিছুতে সাহায্য করেছে, বাদামের খোসা ছাড়িয়ে দিয়েছে, ডিমের খোসাটা নিজেই ছাড়িয়ে নিয়েছে।
আর এদিকে দেখছি আজ সকাল সকাল দেবার খাওয়ার মুড আছে, মণ্ডলবাবুর কাছ থেকে ডিমটা খাচ্ছে। ও তো এখনও ব্রাশও করেনি, যদিও দেবা এখনও ব্রাশ করতে পারে না, ওই টুকটাক কখনো কখনো হাতে নেয়। তবে হ্যাঁ, মুখটা ধয়, কিন্তু আজকে সকালবেলায় সেটাও হয়নি, চোখ ডলতে ডলতে চলে এসেছিল। আর আজকে দেখছি ওর খাওয়ার মুডটা আছে। আমি ভেবেছিলাম ওকে পরে ডিমটা খাইয়ে দেব, কিন্তু ও মণ্ডলবাবুর কাছে ভালো খাচ্ছে, তাই মণ্ডলবাবুকে যে ডিমটা দিয়েছিলাম ও সেটা দেবাকে খাওয়াচ্ছে, আর আমি আবার দেবার ডিমটা ছাড়িয়ে মণ্ডলবাবুকে দিয়ে দিলাম, ওরা দুজন খাক। আর আজকে না আমি একটু বেশি করে সাবুর পোলাও করেছি, আর সেই জন্যেই আমার সময়টাও অনেকটা লাগলো। আসলে গতকাল শেফালি দিদি, ওই যে যে দিদিটা সেদিন প্রসাদ দিতে এসেছিল, ওই দিদিটা আমাদের এই দুটো বাটিতে লাউ শাকের তরকারি আর মাছের ঝোল দিয়ে গেছিল। তো দিদি বারবার করে বলেছিল তুমি কিন্তু খালি টিফিন দেবে, তবে খালি টিফিন কাউকে দিতে না খুব খারাপ লাগে। তো সেই জন্যে ভাবলাম সকালবেলায় যখন সাবুর পোলাও করছি একটু বেশি করে করি, যাওয়ার সময় মণ্ডলবাবু একটু দিয়ে যাবে। এই দেখো চোখের সামনে জিনিস রাখা, তাও ভুলে যাচ্ছিলাম। এই ট্রেটাও দিদির, সেদিন দিদির ঘর থেকে একটু বরফ আনা হয়েছিল, তো ভাবলাম ট্রেটাও দিয়ে দিই, ওনার প্রয়োজন হবে হয়তো। এদিকে মণ্ডলবাবু বলছে এতটা সাবুর পোলাও খাবো না, তবে ও বলছে সাবুর পোলাওটা খেতে খুব ভালো হয়েছে। আর আমি না সকালবেলায় যে খাবারগুলো বানাই সেই খাবারগুলোর মধ্যে সাবুর পোলাওটা খেতে মণ্ডলবাবু খুব ভালোবাসে। আজও ওর ভালো লাগছে, কিন্তু হাতে একেবারে সময় নেই। আমি বললাম তুমি যতটা পারবে খাও, যতটুকু না পারবে আমি পরে খেয়ে নেব। তো এদিকে আমি সোনাকে এক বাটি দিতে এসেছি। আমি এই খাবারটা করলে সোনাকে দিই, কারণ এই খাবারটা ও তৈরি করে না। আর আমি যখন দিই বাটিটা দিয়ে বলি দাদার জন্যে দিলাম। এর আগে পরে যখন দিয়েছি তখনও তাই বলেছি, কারণ দাদা সোনার মতো অত বেছে খাবার খায় না। সোনা একটু নাকতোলা আছে আমার মতো, যে কোনো খাবার হট করেও খেতে পারে না। তবে আজকে খাবারটা হাতে নিয়ে বলছে শুধু দাদা কেন, আমিও খাবো। আমি তো কথাটা শুনে একটু খুশিই হলাম। তবে সোনার কাল থেকে মনটা আবার একটু খারাপ হয়ে গেছে, কারণ সবার পোস্টিং চলে এসেছে। ভেবেছিলাম এবছর সোনারা থাকবে, ওদের পোস্টিং বোধহয় এবছর হবে না, এরকমই একটা কথা চলছিল, সোনার মুখেই শুনেছিলাম। তবে না, পোস্টিং চলে এসেছে। যাদের এবছর যাওয়ার কথা তারা প্রত্যেকেই যাবে, সোনারাও তাদের মধ্যে আছে। তবে সোনার মনটা কিন্তু পোস্টিং এসেছে বলে খারাপ নয়, ও তো এখান থেকে যেতেই চাইছিল, এখানে থাকতে ওর আর ভালো লাগে না। কিন্তু দাদা প্রথম পছন্দ যে জায়গাটা দিয়েছিল সেখানে হয়নি, আর দাদার এবার যেখানে হয়েছে সেখানে ফ্যামিলি রাখতে পারবে না, মানে সোনাদেরকে বাড়িতে ছাড়তে হবে। তো সেই জন্যে ওর মনটা আরও বেশি খারাপ। কিন্তু জানো তো, ওদের পোস্টিং আসার কথা শোনার পর থেকে আমাদেরও মন খারাপ, কারণ দেবা চলে যাবে। দেবার সাথে সারাদিনে অনেকটা সময় আমরা কাটাই, আর দেবা না থাকলে সত্যি ভীষণ ফাঁকা ফাঁকা লাগে।
কি আর করা যাবে, এরকমই হয় এই সম্পর্কগুলো। আগে থেকেই জানতাম কোনো না কোনো দিন তো এই সময়টা আসবে, বিচ্ছেদ তো হবেই। আর সেই জন্যে কারোর সাথে ঘনিষ্ঠ হতেও না ভয় লাগতো। তবে দেবার সাথে এমনভাবে জড়িয়ে যাব ভাবতেই পারিনি। 2009 সালে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর তারপর থেকে বহু মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, সুন্দর সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে। তবে সেই সম্পর্কগুলোকে ছেড়ে আবার আরেকটা জায়গায় যেতে কতটা যে কষ্ট হয়, কিন্তু সেই কষ্টগুলো জেনেও আমি না নিজেকে আটকাতে পারি না। কোথাও না কোথাও কারোর না কারোর সাথে জড়িয়েই পড়ি। মা বাবা আজিমগঞ্জে থাকাকালীন অভিজিৎ কাকা, ভাই, কাকিমা, রূপা আন্টি সবার সাথে খুব সুন্দর সময় কাটিয়েছি। বহরমপুরে থাকাকালীন বৌদি, অন্তরাদি এদেরকে ছেড়ে আসতেও আমার খুব কষ্ট হয়েছিল, কারণ এদের সাথেও আমার খুব ভালো সম্পর্ক। এখনও সবার সাথে কথা হয়, কিন্তু আগের মতো চাইলেই বৌদির কাছে ছুটে যেতে পারি না। রুশু পিসিমণি বলে আদর করে মেয়ের মতো মাথাও আঁচড়ে দিতে পারে না। আবার অন্তরাদির সাথে জানলায় দাঁড়িয়ে সুখ দুঃখের কথাও আর বলা হয় না। কিছুদিন পর দেবাও চলে যাবে, হয়তো কখনো কখনো ফোনে ওদের সাথে কথা হবে, কিন্তু চাইলেই এখনকার মতো তখন আর সময় কাটাতে পারবো না। কাছে ডেকে আদরও করতে পারবো না, দুষ্টামি করলে বকতেও পারবো না, আবার ইচ্ছে হলে ওকে কিছু খাওয়াতেও পারবো না। এখন মনে হয় কেন যে ওর সাথে পরিচয় হলো, যদি না হতো তাহলে বোধহয় বেশি ভালো হতো। কি জানি আজ ওর যাওয়ার কথাটা ভেবে আমার এত কেন কষ্ট হচ্ছে। যাকগে, যে কদিন অন্তত আছে সে কদিন ওর সাথে একটু সময় কাটিয়ে নিই, ওকে একটু ভালোবেসে নিই, বকে নিই, মেরে নিই, যা খুশি তাই করে নিই। দেবার মুখে জেম্মা জেঠু ডাকটা শুনে তোমরা অনেকেই অক্কবাবু নেতুবাবুকে মিস করছো। আমিও ওদের ডাকগুলো ভীষণ মিস করি, আর সেই জন্যে দেবাকে এখন জেম্মা আর জেঠু বলাই শেখাই। অন্তত যতদিন আছে ততদিন তো ডাকটাকে উপভোগ করি, তারপর বাড়ি গেলে তো আবার অক্কবাবু নেতুবাবু সবাই আছে। এখানে এসে দেবাকে পেয়ে না বাড়ির বাচ্চাগুলোর জন্যে কষ্ট আমার অনেকটা কম হতো। ওদের কথা মনে পড়লে আমি এটা বলেই নিজেকে সান্ত্বনা দিতাম, আমি তো আবার বাড়িতেই ফিরে যাব আর সারা জীবন ওদেরকে পাবো। বরঞ্চ আমি বাড়িতে নেই বলে নেতুবাবুর দিনগুলো খুব শান্তিতে কাটছে, কারণ ও সারাদিন দুষ্টামি করে আর আমি সারাদিন ওকে বকি। বাচ্চারা ছোট থাকতে কত ভালো থাকে, যত বড় হয় তত দুষ্টামি বাড়ে। মাথার মধ্যে যে কত কিছু ঘোরে তার কোনো ঠিক নেই। আজকাল দেবাটাও কিন্তু বেশ দুষ্টামি শিখছে। এদিকে আমি ওকে একটুখানি সাবু খাইয়ে দিয়েছিলাম, তবে সাবুটা না বেশ ঝাল হয়েছে। ওকে একবার দিতেই দেখছি ও অনেকটা জিভ বের করে দিয়েছে। তো আমি একটু খেয়ে দেখছি সত্যিই বেশ ঝাল হয়েছে। আমারই ঝাল লাগছে, তাহলে ওর কেন লাগবে না? তবে মণ্ডলবাবু তো কিছু বলল না। আজকাল ওর থেকে আমি ঝালটা একটু বেশিই খাচ্ছি।
তো এদিকে সোনা এসেছে, তো সোনাকে জিজ্ঞেস করলাম তোমার কি সাবুটাতে ঝাল লেগেছে? ও বলছে না তো, আমার তো ঝাল লাগেনি, বরঞ্চ আমার খেতে এতটাই ভালো লেগেছে যে ওর বাবাকে একটুখানি দিয়েছি আর বেশিরভাগটা আমিই খেয়েছি। সোনা তো আমার কাছে রেসিপিটাও আজকে জিজ্ঞেস করছে, তো আমি ওকে বলে দিলাম। ও বলল এই খাবারটা তো আমি সকালবেলায় কিট্টুকেও বানিয়ে দিতে পারি, আর খাবারটা খেয়ে পেটটাও ভারী থাকে, আবার তৈরি করতে খুব একটা সময়ও লাগে না। অন্তত রুটি তরকারি বা পরোটা তরকারি করার আগে আমি এই খাবারটা রেডি করে ফেলতে পারবো। আমি বললাম তা তুমি অবশ্যই পারবে। এদিকে সোনা ভীষণ চিন্তা করছে, এখান থেকে গিয়ে ও শ্বশুরবাড়িতে থাকবে না বাচ্চা নিয়ে অন্য জায়গায় ভাড়া থাকবে, সেই সিদ্ধান্তটা এখনও নিতে পারছে না। এই দেখো এদিকে আবার মণ্ডলবাবু চলে এসেছে। আসলে ওকে আমি বলেছিলাম আমাকে একটু পনির আর দই দিয়ে যেতে, তো সেটাই দিতে এসেছে। তবে আজকে দেখছি দুধটাও নিয়ে এসেছে। না, ও এখন ঘরে ঢুকবে না, ও এখন চলে যাবে। তবে যাবার আগে দেবার সঙ্গে মনে হয় একটু দেখা করে তারপরেই যাবে। সোনা দেবাকে নিয়ে ঘরে চলে গেছে। ওই যে দরজাটা খুলেছে, ভালোই হলো। আমি এক্ষুনি ওকে ডাকতাম আরও খানিকটা সাবু দেওয়ার জন্যে। ওর সকালের সাবুটা ভালো লেগেছিল, তাই আরও খানিকটা ওকে দিলাম। আর এদিকে ও আমাকে দিল ভেন্ডির বীজ। তোমাদের বোধহয় একদিন দেখিয়েছিলাম, নিচে বেশ খানিকটা জায়গাতে ও টুকটাক অনেক সবজি লাগিয়েছে। ওরা যেহেতু আর 2 মাস পর চলে যাবে, তাই ওই জায়গাগুলো আমাদেরকে দিয়ে যেতে চায়। ও বলে আমাদেরকে ওখানে টুকটাক সবজি টবজি লাগাতে, কিন্তু মণ্ডলবাবু সারাদিনে এতটাই ব্যস্ত থাকে, আলাদা করে ওখানে কিছু করার জন্যে সময় ও বের করতেই পারে না। হ্যাঁ, রবিবার দিনটা ডিউটির চাপ অনেকটা কম থাকে, কিন্তু ঘরে এত পরিমাণে কাজ থাকে যে ওই দিনটাতেও ও আলাদা করে সময় বের করতে পারে না। তবে আমি চেষ্টা করলে হয়তো হতো, কিন্তু আমার দ্বারা তো একেবারেই সম্ভব নয়। আমি তো ঘরের সাধারণ কাজগুলোই করতে পারছি না, সেখানে সবজি লাগানো, জল দেওয়া, এগুলো তো আমার পক্ষে সম্ভবই নয়। তাও ভেবেছিলাম আমরা যেদিন কোকরাঝাড় গিয়েছিলাম সেদিন খানিকটা শাকের বীজ নিয়ে আসবো। আর শাকের বীজে তো খুব একটা ঝামেলা নেই, একটু আধটু জল দিলেই শাকটা হয়ে যায়। কিন্তু সেদিন আমরা শাকের বীজ আনতেই ভুলে গেছি। আসলে কোকরাঝাড় গেলে এত কাজ থাকে যে একটা করতে গেলে আরেকটা ভুলে যাই। তবে আজকে ভেন্ডির বীজগুলো দেখে মণ্ডলবাবু বলল একদিন সময় করে বসিয়ে দেবে, অন্তত গাছগুলো হলে দু একটা ভেন্ডি তো খাওয়া যাবে। সোনা বলল আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন ওরা লাগিয়েছিল আর অনেক ভেন্ডিও হয়েছিল। তবে এখানে বাদুড়ের খুব উৎপাত জানো। সকালের খাওয়ার পর্ব অনেকক্ষণ আগেই সারা হয়ে গেছে। এখন টুকটাক কিছু বাসন সিঙ্কে আছে, সেগুলোই আমি ধুয়ে নিচ্ছি। বাসনপত্র আমি খুব একটা ধুই না, মা যাওয়ার পর থেকে আমি রান্নাবান্নাগুলো করি, কিন্তু বাসন টাসন মণ্ডলবাবুই ধুয়ে দেয়। তবে আজকে আমার দুপুরে এই কড়াইটা আবার প্রয়োজন হবে, তাই ভাবলাম কড়াইটা একটু ধুয়ে নিই, আর সেই সাথে দু চারটে যা বাসন আছে এই হাতেই ধুয়ে নেব। আজকে এই কড়াইটা আমি প্রথম ব্যবহার করলাম। কড়াইটা ব্যবহার করেও যেমন সুবিধা, তেমনি মাজতেও কিন্তু খুব একটা কষ্ট হচ্ছে না। আমি বোধহয় তোমাদেরকে কড়াইটার দাম বলতেই ভুলে গেছি, কারণ আমি জানি অনেকেই আমাকে জিজ্ঞেস করবে।
আমার কড়াইটার দাম নিয়েছে 2000 টাকা। যদিও প্রথমে দামটা 2400 টাকা বলেছিলেন 10% ডিসকাউন্ট করবেন, কিন্তু পরে আমরা রিকোয়েস্ট করাতে 2000 টাকায় পেয়ে যাই। যাই হোক, আমার বাসন ধোয়া প্রায় শেষের দিকে, হাতের কাজটা শেষ করে আজ তোমাদের সাথে মন খুলে কিছু কথা বলবো, তারপর দুপুরের রান্নাবান্না শুরু করব। আজ মনের মধ্যে আলাদাই একটা উৎসাহ কাজ করছে, কারণ আজকে তোমাদের সাথে সত্যিই আমি মন খুলে অনেকদিন পর কথা বলতে পারবো। এতদিন ধরে যে কথাগুলো আমি তোমাদের বলতে পারিনি, আজ আশা করি সেই কথাগুলো আমি তোমাদের সাথে বলবো। চলো এবার তোমাদের সাথে বসে একটু কথা বলে নিই।
সকালের কাজকর্ম তো হলো, এবার দুপুরে রান্নাবান্না শুরু করব। তবে তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। অনেকদিন থেকেই অনেক কথা তোমাদেরকে বলার আছে। সত্যি কথা বলতে এতদিন মন খুলে আমি কোনো কথাই তোমাদেরকে বলতে পারছিলাম না, তবে আজ বলবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, অমৃতা তুমি কি প্রেগনেন্ট? অনেকদিন ধরেই অনেক বোনেরা আমাকে জিজ্ঞেস করছে, দিদি তুমি কি প্রেগনেন্ট? এই প্রশ্নের আমি কোনো উত্তর এতদিন দিইনি, তবে আজ দেব। হ্যাঁ, আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। আর এই খুশির খবরটা তোমাদেরকে এত দেরিতে দেওয়ার জন্যে আমি মন থেকে সত্যিই দুঃখিত। আমি তোমাদের প্রত্যেককে সরি বলছি। জানি তোমরা অনেকেই রাগ করেছো, কিন্তু প্লিজ রাগ করো না। তোমরা তো জানো এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, আর এই বিষয়টাকে আমি সেভাবেই দেখেছি। আমাকে বাড়ির বড়রা বলেছে এই বিষয়টা এত তাড়াতাড়ি সবাইকে জানানোর দরকার নেই, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে, আর আমি সেই সময়ের অপেক্ষা করেছি। আর আমার মনে হয় তোমরাও বিষয়টা বুঝবে। অনেকেই বুঝেছো, অনেকেই আমাকে সময় দিয়েছো, অনেকে আবার অনেক বাজে মন্তব্যও করেছো। তবে তাদের ওপর আমার কোনো অভিযোগ নেই, কারণ তাদের জায়গায় তারা ঠিক, আর আমার জায়গাতেও আমি ঠিক। আজকে যদি মণ্ডলবাবু বা বাড়ির কেউ বলে যে এই বিষয়টা তুমি এখন জানিও না, পরে জানিও, আমাকে কিন্তু সেটা করতেই হবে, সেটা শুনতেই হবে। কিন্তু মণ্ডলবাবুকে আমি একটা কথা বলেছিলাম যে আমি যেহেতু ডেলি vlog করি, তাই কোনো কিছু লুকিয়ে করাটা আমার পক্ষে <laughs> সম্ভব নয়। আমি কোনো কিছু তোমাদের সামনে লুকাই না। আমি যতটুকু তোমাদেরকে বলি আমার জীবন সম্পর্কে, যে কোনো বিষয় সম্পর্কে, সেটুকু আমি সত্যি বলারই চেষ্টা করি। আর এই বিষয়টা যেহেতু আমি বলতে পারছিলাম না, তাই আমি চুপ ছিলাম এতদিন। আসলে আমি তোমাদেরকে বোঝাবো না এরকম বিষয়টা কখনোই ছিল না, কারণ মণ্ডলবাবু একটা কথা বলেছিল যে তোমার নিজের মুখে এখনই বলার দরকার নেই, তবে হ্যাঁ, তারা যদি তোমার বিহেভিয়ারে বুঝতে পারে তাতে কোনো সমস্যা নেই। তো সেই জন্যে দেখবে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের বোঝানোরই চেষ্টা করেছি যে হ্যাঁ, আমি মা হতে চলেছি, আমি প্রেগনেন্ট। আমার চ্যানেলটা মানে শুধুমাত্র বাঁচিয়ে রাখার জন্যে আমি মাঝে মধ্যে ভিডিও করেছি। আমার কখনোই এরকম মেন্টালিটি ছিল না যে আমি এই সমস্ত বিষয় দিয়ে ভিউজ গেইন করব। আমি মনে করি যারা আমায় ভালোবাসে তারা আমাকে এমনিই দেখবে। এই সমস্ত বিষয়ের জন্য, মানে কোনো একটা পার্টিকুলার বিষয়ের জন্য যে আমাকে দেখবে এরকমটা নয়। বাকি ওই 2-4 দিনের জন্য যারা আমার blog দেখতে আসবে তারা কখনো আমাকে ভালোবাসে না, হয়তো তাদের কোনো একটা কাজ ভালো লেগেছে তাই তারা আমাকে দেখছে। কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা আমার সব পরিস্থিতি বুঝবে এবং আমাকে দেখবে। তো ওই ভিউজের চিন্তা আমি কখনো করিনি, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেটা যেন আমাকে করতেও না হয়। আমি যেমন আছি আমি এমনটাই থাকতে চাই তোমাদের সামনে। আর প্রথম দিকে আমি তো তোমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলতাম শরীরটা ভালো নেই, শরীর ভালো যাচ্ছে না, শরীর খারাপ। আর সেটাতে তোমরা অনেকেই বলতে, অমৃতা তুমি যদি প্রেগনেন্ট হও এটাকে শরীর খারাপ বলো না, pregnancy কোনো শরীর খারাপ নয়। না, pregnancy কোনো শরীর খারাপ নয়, এটা খুব সুন্দর একটা জার্নি। তবে হ্যাঁ, একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় তখন তার শরীরের মধ্যে অনেক পরিবর্তন আসে, অনেক রকম সমস্যা হয়। এটা হয়তো সবার ক্ষেত্রে নাও হতে পারে, তবে আমার ক্ষেত্রে কিন্তু হয়েছে। প্রথম দিকটা আমার ভীষণ খারাপ কেটেছে, ভীষণ খারাপ, মানে বাধ্য হয়ে আমি মাকে ডেকেছি। তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, তবে আমি এই বিষয়টা আমার মাকেও প্রথমে জানাইনি, শুধুমাত্র আমি আর মণ্ডলবাবুই জানতাম, আর সেই সাথে সোনা জানতো, কারণ সোনা বিষয়টা প্রথম বুঝতে পেরেছিল আমার শারীরিক অবস্থা দেখে। সেই সময় আমি যদি ভিডিওগুলো করতাম তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে যে আমার শরীর কতটা খারাপ হয়েছিল। এমনকি মা আসার পরেও আমার শরীর এত পরিমাণে খারাপ হয়ে গেছিল, আমি পুরো বিছানা থেকে উঠতেই পারতাম না, শুধু কান্না করতাম, না ঘুমোতে পারতাম, না খেতে পারতাম, কোনো কিছু করতে পারতাম না। আমি শুধু আমার মাকে আর বরকে জিজ্ঞেস করতাম আমি বাঁচবো তো, মানে এতটাই আমার শরীর খারাপ হয়ে গেছিলো। সেই জন্যে আমি তোমাদেরকে শরীর খারাপের কথাটা বলতাম। তবে সেই তুলনায় এখন আমি অনেকটাই ভালো আছি। মা চলে যাওয়ার পর এখন টুকটাক কাজও করতে পারছি। মা যাওয়ার পর থেকে তো আমিই রান্নাবান্না করছি, মণ্ডলবাবুকে এখন আর রান্না করতে দিই না। ও ঘরের টুকটাক কাজ আমাকে করে দেয়, যেমন ঘর ঝাড় দেওয়া, বাসনগুলো ধোয়া। আজ আমি বাসনগুলো ধুয়ে নিলাম, কিন্তু বেশিরভাগ বাসনপত্র ওই ধুয়ে দেয়। বাবার কাজ তো 30 তারিখে ভালোভাবে মিটে গেছে। এই তো সেদিনের ঘটনা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। যদিও বাৎসরিক কাজটা এবার কিছুদিন আগে হয়েছে, যেহেতু তিথি ধরে হয়েছে। তো মা তাড়াতাড়ি চলে আসতে চাইছিল, কিন্তু মায়ের আবার দাঁতে একটু সমস্যা হচ্ছে। তো আমি বললাম তুমি ডাক্তার দেখিয়ে ঠিক হয়ে এসো, তো তাতে আবার খানিকটা সময় লাগবে। তো মা বলছে আমি পরে ডাক্তার দেখিয়ে নেব। আমি বললাম না, তুমি সুস্থ হয়ে এসো, কারণ এদিকে আমিও এখন টুকটাক কাজ করতে পারছি, খুব একটা সমস্যা হচ্ছে না আমাদের, তো সেই জন্যে দু একদিন পরে আসলে অসুবিধা হবে না। তো যাই হোক, এই হলো ব্যাপার। আশা করি আজকের পর থেকে আমিও তোমাদের সাথে মন খুলে কথা বলতে পারবো, আর আমিও তোমাদেরকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। আমি জানি তোমরা অনেক খুশি হবে, সবাই অনেক বেশি খুশি হবে, কারণ এমন অনেকে আছে যারা সত্যি আমার জন্যে ভীষণভাবে ঠাকুরের কাছে প্রে করতো।
আমি জানি তোমরা আমাকে সত্যি খুব ভালোবাসো, অবশ্যই তোমরাও আমাকে অনেক বোঝো। আর কি বলবো আমি জানি না, আমি সত্যিই বিষয়টাতে ভীষণ খুশি যে আমি তোমাদেরকে বলতে পারলাম আজকে। আমার মনটা হালকা হলো, বিশ্বাস করো। এতদিন আমার মনের মধ্যেও একটা বোঝা কাজ করছিল, কারণ আমি খুব একটা বোঝা নিয়ে চলতে পারি না, আমি তোমাদেরকে আগেই বলেছি। আমি একটু মন খোলা মানুষ, আমি খোলাখুলি কথা বলতে ভালোবাসি, এটাই আমার নেচার। তো যাই হোক, অনেক কথা হলো, ওদিকে ঘড়ির কাঁটাও অনেকটা ঘুরে গেছে। আমি যাই এবার দুপুরে রান্নাবান্না শুরু করি। আজ আবার মণ্ডলবাবুর একটু তাড়া আছে, ওর ডিউটিটা আজকে একটু অন্যরকম ডিউটি, তো যাই।